الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على من دعانا إلى الله. نشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে হেদায়েত দান করেছেন এই দ্বীনের প্রতি। আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত না দিতেন তাহলে আমরা হেদায়েত পেতাম না। দরুদ ও সালাম সেই সত্তার প্রতি যিনি আমাদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছেন। সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ তার বান্দা ও রাসূল। নিঃসন্দেহে সর্বাধিক বিশুদ্ধ বাণী হচ্ছে আল্লাহর কিতাব, সর্বোত্তম দিক নির্দেশনা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা। জগতের সর্বনিকৃষ্ট বিষয় হচ্ছে দ্বীনের মধ্যে কুরআন সুন্নাহর বিপরীতে নতুন কিছু আবিষ্কার করা। প্রত্যেক নব আবিষ্কৃত বিষয় হচ্ছে বিদআত, প্রতিটি বিদআত হচ্ছে ভ্রষ্টতা, সর্বপ্রকারের ভ্রষ্টতা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ইমানদার ভাইয়েরা, নিঃসন্দেহে আল্লাহ তার সুস্পষ্ট কিতাবে আল্লাহ ও রাসূলের ডাকে সাড়াদানকারী মুমিনদের গুণাবলী সম্পর্কে অবগত করেছেন, সংবাদ দিয়েছেন। যারা আল্লাহর কিতাব নবীর সুন্নাহ বাদ দিয়ে কোনো দিন চায় না, আল্লাহর কিতাব নবীর সুন্নাহ বাদ দিয়ে কোনো ধর্ম চায় না। তাই আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি لِيَحْكُمَ بَيْنَهُمْ أَن يَقُولُوا سَمِعْنَا وَأَطَعْنَا وَأُولَٰئِكَ هُمُ الْمُفْلِحُونَ। আল্লাহ বলেন, ইমানদারদের কথা তো হবে কেবল এটাই যে যখন তাদেরকে আল্লাহ ও তার রাসূলের দিকে ডাকা হবে, আহ্বান করা হবে যাতে তিনি ফায়সালা করেন তাদের মাঝে, তখন ইমানদাররা বলে, ইমানদাররা বলবে সামি'না ওয়া আতা'না, আমরা শুনেছি, আমরা মান্য করেছি। অর্থাৎ শ্রবণ করলাম, শুনলাম, আনুগত্য করলাম, মানলাম আল্লাহ তার রাসূল যা বলেছে। এই জন্য মহান মহিয়ান আল্লাহ সেই ইমানদারদের সম্পর্কে সফল সফলতা প্রাপ্ত হিসাবে বর্ণনা করেছেন। আর এটি হচ্ছে কাম্য বস্তু লাভ করা, কাঙ্ক্ষিত বস্তু অর্জন করা এবং ভয়াবহতা থেকে মুক্তি লাভ করা। তাই আল্লাহ তাআলা বলেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হচ্ছে সফল কাম, ধারাবাহিক সাফল্য লাভ করে চরিত্রমূলক বিজয় অর্জনকারী হচ্ছে তারাই, যেসব মুমিনরা আল্লাহ তার রাসূলের ডাকে সাড়া দিয়ে বলে শুনলাম, মানলাম। এরাই হচ্ছে চারিত্রিকভাবে ধারাবাহিকভাবে সাফল্য লাভকারী, ধারাবাহিকভাবে সাফল্য লাভ করে চরিত্রমূলক বিজয় অর্জনকারী হচ্ছে তারাই। তাফসীরে ইবনে কাসিরে এভাবেই এই আয়াতের ব্যাখ্যা এসেছে। তাফসীরে ইবনে কাসিরে আরও এসেছে, ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, এই আয়াতে যে এসেছে আইয়াকুলু সামি'না ওয়া আতা'না, যে মুমিনদের কথা তো হবে এটাই যে তারা বলবে আল্লাহ ও তার রাসূলের ডাকে সাড়া দিলাম, আল্লাহ ও তার রাসূলের কথা শুনলাম এবং মানলাম। এই যে কথা, এই কথার ব্যাখ্যায় বলেন যে আমাদের কাছে বর্ণিত হয়েছে, আমাদের কাছে বর্ণনা করা হয়েছে, উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন বদরি সাহাবী ছিলেন, যিনি আনসার সাহাবাদের নেতৃস্থানীয় একজন ছিলেন। যখন উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যুর সময় এলো। তার মৃত্যুকালে তার ভাতিজা জুনাদা বিন আবি উমাইয়াহ রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, আলা উনাব্বিউকা বিমাযা আলাইকা ওয়া মাযা লাক, আমি কি তোমাকে বলবো না তোমার দায়িত্ব কি? আমি কি তোমাকে অবগত করব না তোমার অধিকার কি? তখন জুনাদা বিন আবি উমাইয়াহ রাদিয়াল্লাহু আনহু তার চাচা উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে, আপনি অবশ্যই আমাকে বলবেন আমার দায়িত্ব কি, আমার অধিকার কি। তখন উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু বললেন, ফাইন্না আলাইকা আস-সামআ ওয়াত-তাআ, তোমার দায়িত্ব হচ্ছে শ্রবণ করা, শোনা, তোমার দায়িত্ব হচ্ছে আনুগত্য করা, মানা। কখন শুনব, কখন মানব? তিনি বলছেন, ফি উসরিকা ওয়া ইউসরিক, তোমার সংকটের সময়, তোমার স্বাচ্ছন্দ্যের সময়, ওয়া মানশাতিকা ওয়া মাকরাহিক, তোমার আনন্দের পরিস্থিতিতে, তোমার অপছন্দনীয় পরিস্থিতিতে, ওয়া আথারাতান আলাইক, এমনকি যদি তোমার হক কেড়ে অন্য কাউকে পক্ষপাতমূলকভাবেও দিয়ে দেওয়া হয়, তবুও তোমার দায়িত্ব হচ্ছে এই সকল পরিস্থিতিতে শোনা এবং মানা। এবং তোমার দায়িত্ব হচ্ছে ন্যায়ের সাথে কথা বলা, ন্যায়ের উপর তোমার জিহ্বাকে স্থির রাখা। তোমার দায়িত্ব হচ্ছে শাসন ক্ষমতার বিষয়ে যারা যোগ্য তাদের সাথে বিরোধিতা না করা, রাষ্ট্র ক্ষমতা এর বিষয়ে যারা যোগ্য তাদের বিরোধিতা না করা। তবে তোমার অধিকার হলো যদি যদি শাসন ক্ষমতায় যারা, তারা যদি তোমাকে প্রকাশ্যভাবে আল্লাহর নাফরমানির নির্দেশ দেয়, তাহলে তুমি তাদের এই কথা মানবে না, এই কথা শুনবে না, তাদের এই অন্যায় নির্দেশ মানবে না। তোমাকে যখনই এমন কোনো বিষয়ের নির্দেশ প্রদান করা হবে যেটা আল্লাহর কিতাবের বিরুদ্ধে যায়, তখনই তোমার দায়িত্ব হলো আল্লাহর কিতাবের অনুসরণ করবে। ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় আরো বলেছেন যে ইমানদারদের কথা হবে এটাই যে আমরা শুনলাম এবং মানলাম। এই আয়াতের ব্যাখ্যায় তিনি আরো বলেছেন যে আমাদের কাছে বর্ণনা করা হয়েছে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা ইসলাম ইল্লা বিতাআতিল্লাহ ওয়ালা খায়রা ইল্লা ফি জামাআহ ওয়ান নাসিহাতু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল খলিফাতি ওয়া লিল মুমিনিনা আম্মা। আবু দারদা আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লা ইসলাম ইল্লা বিতাআতিল্লাহ, আল্লাহর আনুগত্য ছাড়া কোনো ইসলাম নাই, আল্লাহর আনুগত্য ছাড়া কোনো ইসলাম নাই এবং জামাআহ ছাড়া কোনো কল্যাণ নাই। জামাআহ ছাড়া মানে হকপন্থী ঐক্য ছাড়া, কোরআন সুন্নাহ ভিত্তিক ঐক্য ছাড়া কোনো কল্যাণ নেই। ওয়ান নাসিহা, এবং সদুপদেশ দেওয়া, কল্যাণ কামনা করা, সুপরামর্শ দেওয়া আল্লাহর প্রতি, তার রাসূলের প্রতি, খলিফার প্রতি এবং ব্যাপকভাবে সাধারণ ইমানদারদের প্রতি। আমার প্রিয় ভাইয়েরা, ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় আরো বলেছেন যে আমাদের কাছে বর্ণনা করা হয়েছে যে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, উরওয়াতুল ইসলাম শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাহ ওয়া তাআতু লিমান ওয়াল্লাহু ওয়াল্লাহু আল্লাহু আমরাল মুসলিমিন। উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইসলামের বন্ধন, ইসলামের প্রধান স্তম্ভ হচ্ছে সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, সালাত কায়েম করা, যাকাত দেওয়া, যাকাত সম্পাদন করা, ওয়াত্তাআতু লিমান ওয়াল্লাহু আল্লাহু আমরাল মুসলিমিন, এবং আল্লাহ যাকে মুসলমানদের শাসনভার দিয়েছেন তার আনুগত্য করা। হাদিসের কিতাবাদিতে এসেছে, তামিম দারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে হাদিসটি সহিহ মুসলিমে পঞ্চান্ন, সুনানে আবি দাউদ চার হাজার নয়শত চুয়াল্লিশ, সুনানে নাসাই চার হাজার একশত সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, মুসনাদে আহমদ ষোলো হাজার নয়শত সাতচল্লিশ। এই হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাদ-দীনান নাসিহা, ইন্নাদ-দীনান নাসিহা, ইন্নাদ-দীনান নাসিহা। ক্বালু লিমান ইয়া রাসূলুল্লাহ? ক্বালা লিল্লাহি ওয়া কিতাবিহি ওয়া রাসূলিহি ওয়া আইম্মাতিল মুমিনিনা ওয়া আম্মাতিহিম ওয়া আইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম।
নবীজি বললেন, দ্বীন হচ্ছে নসিহত, দ্বীন হচ্ছে নসিহা, দ্বীন হচ্ছে নসিহা, কল্যাণ কামনা করা। দ্বীন হচ্ছে সদুপদেশ দেওয়া, দ্বীন হচ্ছে সুপরামর্শ দেওয়া। সাহাবারা বললেন, কাকে, কার জন্য হে আল্লাহর রাসূল, কার কল্যাণ কামনা করব, কাকে সদুপদেশ দেব, কাকে সুপরামর্শ দিব, কার ভালো চাইব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর প্রতি, তার কিতাবের, তার রসুলের, ইমানদারদের, ইমানদারদের ইমামদের, ইমানদারদের নেতৃস্থানীয়দের এবং জনসাধারণের, মুসলমানদের ইমামদের, মুসলমানদের নেতৃস্থানীয়দের, মুসলমানদের জনসাধারণের কল্যাণ কামনা করবে, তাদেরকে সদুপদেশ দেবে, তাদেরকে সুপরামর্শ দেবে। আল্লাহর ইমানদার বান্দাগণ, আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ ও তার রসুলের আনুগত্য করা। ওই সমস্ত বিষয়ে যে সমস্ত বিষয়ে আল্লাহ ও তার রসুল আমাদেরকে আদেশ করেছে এবং যেসব বিষয় আমাদেরকে করতে নিষেধ করেছেন, আমাদের দায়িত্ব হলো তা পরিত্যাগ করা। আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের অতীত গুনাহের বিষয়ে আল্লাহকে ভয় করা। আমাদের দায়িত্ব হচ্ছে ভবিষ্যতের বিষয়েও তাকওয়া অবলম্বন করা, পরহেজগারি অবলম্বন করা, বাস্তবে প্রায়োগিকভাবে আল্লাহকে ভয় করে চলা, যাতে আমরা ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত হতে পারি যারা দুনিয়া এবং আখিরাতে সকল স্থানে যাবতীয় কল্যাণে সফল হয়েছেন এবং সকল প্রকারের অনিষ্টতা থেকে নিরাপদ থেকেছেন। মহান মহিয়ান আল্লাহ কোরআনে কারীমে সূরা নূরে তিপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন,
وَمَن يُطِعِ اللَّهَ وَرَسُولَهُ وَيَخْشَ اللَّهَ وَيَتَّقْهِ فَأُولَٰئِكَ هُمُ الْفَائِزُونَ।
যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, ওয়ায়াখশাল্লাহ, এবং আল্লাহকে অন্তর দিয়েও ভয় করে, ওয়ায়াত্তাকিহি, এবং বাস্তবেও বাহ্যিকভাবেও ভয় করে, নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে, ফাউলাইকা ফাইজুন, তারা চূড়ান্ত কৃতকার্য, তারা চূড়ান্তভাবে সফল হয়েছে। অন্তর দিয়েও ভয় করে। এক নাম্বার আল্লাহ তার রাসূলের আনুগত্য করে মানে, দুই নাম্বার অন্তর দিয়ে ভয় করে, তিন নাম্বার অন্তর দিয়ে যে ভয় করে এটার প্রতিফলন ঘটায়, বাহ্যিকভাবে তাকওয়া অবলম্বন করে, পরহেজগারি অবলম্বন করে। যারা এই তিনটা কাজ করেছে আল্লাহ বলেছেন ফাউলাইকা হুমুল ফাইজুন, তারা চূড়ান্তভাবে সফলতা লাভ করেছে। আল্লাহর জন্য ভালোবাসা পুষ্ট আমার প্রিয় ভাইয়েরা, নিঃসন্দেহে আমি আপনাদেরকে আল্লাহর দিকে আহ্বান করছি, উপদেশ দিচ্ছি আল্লাহর কিতাব এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা পৌঁছাচ্ছি আপনাদের কাছে তাই যা তিনি নাজিল করেছেন তার রসুলের উপর। আমাদের দায়িত্ব কেবল সুস্পষ্ট বার্তা পৌঁছিয়ে দেওয়া।